তো এখন রাত্রি 9টা বাজে। কাকা মাঝপথ থেকে, মাঝ রাস্তা থেকে ফিরে এসেছে, এত বৃষ্টি পড়ছে বলে, সে কারণে আর বসাতে পারেনি কাকিমার কাছে। আর কাকিমা বেলঘরিয়াতে রয়েছে, বেলঘরিয়াতে আর পৌঁছাতে পারেনি, সে কারণে আজকে আমাদের বাড়িতেই থাকছে। সেই কাকার বৃষ্টি পড়ছে বলে খিচুড়ি হচ্ছে আজকে আর কি। খিচুড়ির সাথে পাঁপড় ভাজা, ডিম ভাজা এইসব থাকবে আর কি, যেগুলো খায় আর কি লোকে আর কি। সেই কারণেই বললো যে হালকা পাতলা খাবার কিছু খেতে চাইছে না আর কি। তো মোটামুটি খিচুড়ি রান্না হয়ে গেছে, আর এখন মা ভাজাপত্রগুলো করছে। তো আমরা তারপরে খেতে বসবো। তো খাওয়ার সময় তোমাদের সাথে আবার দেখা হবে। তো এখানে মা এখন ডিম করছে, ডিমের অমলেট, লঙ্কা পেঁয়াজ দিয়ে। আমারটা লঙ্কা ছাড়া, এই যে এটা লঙ্কা ছাড়া, এটা আমার জন্য। আর এগুলো হচ্ছে লঙ্কা দিয়ে আর কি, সেগুলো হচ্ছে এখন।
ইয়েস। আজকে ডিনারে ফাটাফাটি খাওয়া বর্ষার দিনে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে খিচুড়ি, এখন খিচুড়ি পরিবেশন হবে, সাথে রয়েছে ডিম ভাজা, পাঁপড় ভাজা, আলু ভাজা।
হুম,
মেনুটা কেমন?
খুব সুন্দর,
ও
খুব সুন্দর। এই যে বলছে
হ্যাঁ।
বৃষ্টির জন্য একদম আদর্শ, বৃষ্টির জন্য আদর্শ খিচুড়ি।
আদর্শ বৃষ্টির জন্য। এই দেখো আমরা সবাই মিলে একসাথে বসে গেছি খিচুড়ি।
হ্যাঁ।
পরিবেশন করছেন কে?
আরে বাস,
হুম।
অনুপমা দেবী।
বলে কেমন ভাবে বলো।
অনুপমা দেবী। আবার আর দিও না, আর দিও না, আর
ওমা
হ্যাঁ, একটু নে।
লাগলে নেবো আবার,
ব্যাস ঠিক আছে, অল্প অল্পই আগে দিচ্ছি,
ঠিক আছে।
লাগলে নেবো বেশি।
তো আজকে খিচুড়ি খেয়ে মন ভরে গেল, বুঝতে পেরেছো?
একদম।
একদম ঝাক্কাস খিচুড়ি, আমার ভাই বলল। তো আজকের ভিডিওটা আমরা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তো লাইক শেয়ার করে দিও।
কারণ সবাই খেতে খুব ব্যস্ত, খুব এক্সাইটেড।
হ্যাঁ,
আমার পায়ে খিচুড়ি খেতে ব্যস্ত, বাইরে বৃষ্টি হচ্ছে ঝমঝম করে, আমরাও গরম গরম খিচুড়ি খাচ্ছি, আলু ভাজা আর ডিম ভাজা দিয়ে, সাথে পাঁপড় ভাজাও,
একদম
খুব মস্তি খাবার।
একদম একদম।
একদম জমে গেছে।
হুম।